আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে মেরুল বাড্ডা ল্যাবএইড এবং রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতালে কনসালটেন্ট হিসেবে চেম্বার করছি। আমাদের খুব কমন একটি রোগ যেটাকে আমরা খাজলি বলি বাংলাতে এবং মেডিকেল টার্মে আমরা scabies বলে থাকি। scabies কিন্তু পৃথিবীর অন্যান্য অনেক দেশে আমি ট্রেনিং করেছি, কিন্তু অন্যান্য দেশে কিন্তু অনেক কম scabies পাওয়া যায়, যেটা বাংলাদেশে এবং একই সঙ্গে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে scabies পাওয়া যায়। তো scabies হওয়ার ক্ষেত্রে বা খাজলি হওয়ার ক্ষেত্রে কমন কারণ একটা কনজেস্টেড এরিয়াতে বসবাস করা, পরিপূর্ণ হাইজিন মেনটেন না করা, একই সঙ্গে ওষুধের চিকিৎসা নেওয়া। ওষুধের চিকিৎসা কিন্তু এখনও অনেক ব্যক্তি আমাদের কাছে এসে নিয়ে থাকেন, কিন্তু এটা বারবার হয়ে থাকে। এটা বারবার হওয়ার ক্ষেত্রে খাজলি রোগ বা স্ক্যাবিসের যে gold standard treatment permethrin cream বা লোশন লাগানোর ক্ষেত্রে অনেকে ঠিকমতো মানে ইউজেস পদ্ধতিটা ব্যবহার করতে পারেন না, এই জন্য সঠিকভাবে না লাগানোর কারণে বারবার হয়ে থাকে। এই জন্য এটা নিয়ে আমরা আজকে কিভাবে লাগাতে হবে সেই সঠিক পদ্ধতিটা আমরা আলোচনা করবো আজকে ইনশাল্লাহ। তো পারমেথ্রিন এই লোশনটা বা ক্রিমটা কিভাবে লাগাবেন এ ব্যাপারে গাইডলাইন তো পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। আমি মানে one of the best guideline American একটা ক্লিনিক আছে মায়ো ক্লিনিক, তাদের গাইডলাইন অনুযায়ী আমি আপনাদেরকে এটা জানাচ্ছি। তো scabies জন্য পারমেথ্রিন মানে ক্রিম বা লোশন লাগানোর নিয়ম হচ্ছে আগে তার সারা শরীরকে ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে। এখন পরিষ্কার করার ক্ষেত্রে অনেকে বলেন যে সম্পূর্ণভাবে গোসল করে ফেলা ভালো এবং পারলে সাবান দিয়ে, একটা সফট সাবান দিয়ে গোসল করে ফেলবেন। গোসল করে সারা শরীর খুব ভালোভাবে মুছে ফেলবেন এবং বিভিন্ন অ্যাপোস্ট পার্ট যেমন আঙ্গুলের ভাঁজ বা হাতে পায়ের বিভিন্ন ভাঁজের জায়গাগুলো টাওয়েল দিয়ে ভালো করে মুছে ফেলবেন। আচ্ছা, মুছে ফেললেন, মুছে ফেলার পরে আপনি পারমেথ্রিন লোশনটা একেবারে গলা থেকে পা পর্যন্ত সমস্ত জায়গায় লাগাবেন। সাধারণত আমরা বড়দের জন্য বলি 30 ml এবং ছোটদের জন্য বলি 15 ml, মানে 30 ml এর অর্ধেক বোতল। এটা ব্যবহার করবেন, গলা থেকে পা পর্যন্ত সমস্ত জায়গায় ভালো করে একবার তেলের মতো মালিশ করবেন এবং যেসব অনেক জায়গায় পৌঁছাতে পারে না, যেমন নখের চারিপাশ, আঙ্গুলের ভাঁজ, তারপরে হাতের ভাঁজ, কনুইয়ের ভাঁজ, পায়ের ভাঁজ এবং প্রাইভেট পার্টের ভাঁজ এবং কানের পিছনে, এইসব জায়গাগুলো, মোট কথা আমি বলছি কোনো ভাঁজে এবং কোনো জায়গায় 1 ইঞ্চি জায়গায়ও যেন এই লোশন ব্যতীত না থাকে, সেটা আক্রান্ত হোক বা সেই জায়গায় চুলকাক বা না চুলকাক, সমস্ত জায়গায় চুলকাতে হবে। কোনো ব্যক্তির খাজলি যদি এমন হয় যে শরীরের ডান পাশ চুলকাচ্ছে, বাম পাশ পুরা ফ্রি, কিন্তু তাকে কিন্তু পুরা শরীরই ব্যবহার করতে হবে।
আচ্ছা, এটা ব্যবহার করলেন, ব্যবহার করে পুরা শরীর ভালোভাবে যখন লাগালেন, তারপরে ফ্যানের নিচে দাঁড়িয়ে আপনি ভালো করে লোশনটা শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে এটার নিয়ম হচ্ছে 8 থেকে 14 ঘন্টা এই লোশনটা শরীরে রাখতে হবে, কমপক্ষে 8, বেশির পক্ষে 14 ঘন্টা, কেউ 1-2 ঘন্টা বেশি কম বেশি এরকম করে থাকেন। তো এরকম 14 ঘন্টা যখন রাখবেন, রাখার পরবর্তীতে আপনি পরবর্তী দিন গোসল করবেন। গোসল যখন করে ফেলবেন, গোসলটা করবেন ভালো পরিমাণ, ভালো করে সাবান দিয়ে ডলে টলে পরিষ্কার মানে গোসল করে ফেলবেন। গোসল করার পর আপনি যে কাপড় চোপড় ব্যবহার করবেন সেটা একেবারে নতুন, মানে সাবান দিয়ে গরম পানি দিয়ে গোসল করে পরিপূর্ণ নতুন কাপড় চোপড় পরিধান করবেন। এবং আগের যে কাপড় পরছিলেন, আগের যে কাপড় পরে লোশনটা ব্যবহার করলেন, সব গরম পানি স্যাভলন ডেটলের মধ্যে চুবিয়ে চুবিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। এভাবে যদি আপনি পারমেথ্রিন লোশন ব্যবহার করেন, এক নম্বর, এটা হলো এক নম্বর ব্যবহার। দুই নম্বর হচ্ছে এই একই নিয়মে আবার পরবর্তী এক সপ্তাহ পরে দিবেন এবং সেই একই নিয়মে রাখবেন এবং একই নিয়মে গোসল করে ফেলবেন। ফ্যামিলি মেম্বার দেখা গেল যে 5 জন আছে, বা একটা বোর্ডিংয়ে থাকছেন 5 জন, অথবা দেখা যাচ্ছে মাদ্রাসা বা কোনো হোস্টেলে থাকছেন 5 জন। তো 5 জনের মধ্যে 2 জন ব্যক্তি আক্রান্ত, মানে 2 জন ব্যক্তি চুলকানি আছে, অন্য 3 জনের চুলকানি, বাকি 3 জনকেও কিন্তু লোশন ব্যবহার করতে হবে। কেননা কেউ থাকে যে হলো মানে সাবক্লিনিক্যাল ক্যারিয়ার, ওনার চুলকাচ্ছে না কিন্তু ওনার থেকে অন্যজনের ছড়াতে পারে। এখন যেই সব ব্যক্তির আক্রান্ত হয়েছে তারা দেখা গেল যে এক ফ্যামিলিতে 5 জন থাকেন, 2 জন আক্রান্ত হয়েছে, বাকি 3 জন আক্রান্ত হন নাই। অথবা বোর্ডিংয়ে 2 জন আক্রান্ত হয়েছে, 3 জনে হন নাই। মাদ্রাসা বা হোস্টেলে 2 জন আক্রান্ত হয়েছে, 3 জনে হন নাই। তো বাকি যে 3 জন আক্রান্ত হন নাই তাদেরও কিন্তু এই লোশনটা একই নিয়মে ব্যবহার করতে হবে। কেননা কেউ কেউ থাকেন যে সাবক্লিনিক্যাল ক্যারিয়ার, দেখা যাচ্ছে ওনার কোনো উপসর্গ নাই কিন্তু ওনার থেকে অন্যদের রোগটা ছড়াতে পারে, অথবা ওনার ভিতরে আসে, দেখা যাবে 2 দিন পরে রোগটা উপসর্গ আকারে বের হচ্ছে। এর জন্য সব ব্যক্তিরই এই চিকিৎসা নিতে হবে এবং 7 দিন পর পর নিতে হবে। আর যেইসব বিছানাপত্র, বেডিং ব্যবহার করছেন, টাওয়াল ব্যবহার করছেন, প্রত্যেকটা শুধুমাত্র গরম পানিতে দিলে হবে না, গরম ফুটন্ত পানি এবং এর মধ্যে স্যাভলন ডেটল লিকুইড দিয়ে দিবেন। তারপর এটা নির্দিষ্ট সময়ে কাপড়গুলো রেখে চুবিয়ে রাখবেন এবং শেষে এটা ওয়াশ করে ধুয়ে ফেলবেন। এইভাবে পুরা room cleaning, bedding, linen cleaning এবং পার্সোনাল হাইজিন মেনটেন এবং রোগের ব্যক্তিগত চিকিৎসা এইভাবে মেনটেন করলে আশা করি মানে রোগটা থেকে সারা সম্ভব এবং পরবর্তীবার আসা প্রতিরোধ করা সম্ভব। ধন্যবাদ পাশে থাকার জন্য।